এই ধর্মেরও কোনো উন্নতি মুন্নতি নাই। এই দেশে যাদেরকে ধর্মের দায়িত্ব দেওয়া হয়েছে তারা হলো মন্দির পাহারা দেওয়া হুজুর। এই দেশে যারা কোরআন প্রতিষ্ঠিত করতে চায় সংসদে, তারা ব্রাহ্মণকে বুকে টেনে নিয়ে বলে, ওরে ব্রাহ্মণ আসো আমার বুকে আসো, ওরে হুজুর আসো আমার বুকে আসো, ওরে মেথর আয় আমার বুকে আয়, ওরে গণেশ তুই আমার বুকে আয়। পৃথিবীর কোনো পাপকে সে দুই চোখ দিয়ে দেখে না, তার মেইন টার্গেট হলো সিল দেবে, কারণ সামনে ফেব্রুয়ারিতে ভোট। এই রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের অধিকাংশ না বোঝা আহলে হাদিস যে ও আবার ভোটের রাজনীতির সাথে জড়িত সে। কিভাবে কিভাবে জানি, পাঁচই আগস্ট আসার পরে আমরা বুঝতে পারলাম আগের আহলে হাদিস আর পরের আহলে হাদিস মেলে না। বেদাতি বক্তা হলো তাদের প্রধান বক্তা। আজকে আজকের এই দিনে একটা পিকচার, একটা ছবি ফেসবুকে দেখে।